পরন্ত বিকেলে নদীর ধারে এভাবেই ঘুরছিলাম ছেলে মেয়েদেরকে নিয়ে। জেরিন হাম্বা। আমরা এখন বয়রালা নদীর উপর, বয়লা বয়রালা ব্রিজের উপর ঈদের আমেজ কাটাতে এখানে চলে আসলাম। গ্রামের কি সুন্দর নদী। হাই জেরিন। সুন্দর ছেলে মেয়েরা খেলা খেলা করছে বিকেলবেলা। ধরো মা,
যে যেই রাস্তায় যায় না, রাস্তায় যায় না।
এই আপির সাথে
দেখো
ব্রিজের উপর পাশেই পোস্টারে সয়লাব। যাবেন এদিকে আসো। আজকে শুক্রবার, গ্রামের হাট বাজার, তাই ক্রেতা বিক্রেতারা গরু নিয়ে এভাবে ছুটছে।
আরে আপু কই যাও?
ওই যে ব্রিজে যাই, আসো আসো, ওইখানে নদী দেখবা, এই যে এটার উপরে যাবে না,
না ওদিকে যাবো না,
দেখা দিলা।
ওই নিচে নামবা, মাঠে যাবা,
ওদিক দিয়ে যাওয়া লাগবে।
যাও তাহলে যাও। এই তুমি সাইডে যাও, চলো মাঠে চলো। সোহেল এদিক দিয়ে না যাবেন, এদিক দিয়ে না।
এদিক দিয়ে আসো বাবা, পরে যাবে তুমি, এদিক দিয়ে আসো বাবার, এদিক দিয়ে আসো। এই তুমি সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও। ওই যে ওই দিক সিঁড়ি আছে নামার, আসো ওই দিক দিয়ে সিঁড়ি আছে। এই গাড়িতে তুমি বললাম ওই দিক দিয়ে সিঁড়ি আছে। আস্তে আস্তে ধরে ধরে আটো।
বিল্লাহ।
আস্তে আস্তে নামবা, তাড়াতাড়ি করবো না সাইমন, আস্তে আস্তে নামো সাইমন, আস্তে আস্তে দিকে সোজা নামো। হুম, আস্তে আস্তে, একটা অল্প আস্তে আস্তে।
নিচে নামার আবার সিঁড়ি করে দিছে না, সুন্দর।
হুম, তাহলে উঠবো কেমনে মানুষ, নামবো কেমনে?
হুম
আব্বু সরো।
মদনের বিষটা তো হইতেছে, ওই যে চিকন ছোট চিকন বিষটা আছে না, হেপার যাওয়ার লেগে এটা ওই
হুম ওটা কি ভেঙে আবার? হ্যাঁ, ওটা বড় করে করতেছে, চড়া করে করতেছে
হ্যাঁ
বাবা বাবা।
বাবা। এটি ব্রিজের নিচে দিয়ে গ্রামের রাস্তা।
দাঁড়াও, তোমরা তিনজন দাঁড়াও, এখানে দাঁড়াও, আম্মু এখানে দাঁড়াও, দাঁড়াও, এটা এখানে দাঁড়াও,
চৈত্র মাস, তাই নদীর পানি একেবারে শুকিয়ে যাওয়ার অবস্থা।
এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, না তাকালে হবে না, আমার দিকে তাকাও সবাই।
সবাই ছবি তোলায় ব্যস্ত।
এই যে না
জেরিন যায় না, পরে যাবে।
কোন তুলবে কোন এন্ডে এন্ডে।
বড় ব্রিজ। আসো আসো, এই আসো
হুম, আর নিচে নাম,
আসো, এদিক দিয়ে আসো,
অল্প কিছু গিয়া কথা শুনে একটা অল্প
নদীর পাড়ে দিয়ে আসো। যাবে না?
ওঠো বাবা, ওঠো,
দেখে নাও। এই কি জানা তোর কয় যে মাদ্রাসা দিলাম ডরে যাইতো স্কুলে দেওয়া একটা বছর পরে মাদ্রাসা দিয়ে তোমার অভ্যাস করবো কাছে পারবো।
নামো। হ্যাঁ, কিন্তু বয়রালা নদীর পাশ থেকে।